আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম বলেন, ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। সূরা শুআরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতখানি বারবার বলেছেন, বারবার জানাই দিয়েছেন এবং নবীদেরকে বলছেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, হে রাসূলুল্লাহ আপনারা বলেন নিশ্চয়ই আমি সুস্পষ্ট একজন নবী মাত্র, সুস্পষ্ট একজন রাসূল মাত্র, এই কথা জানিয়ে দিন। সুতরাং আমাদের কাজ হলো আল্লাহকে ভয় করা, দুই নম্বর হলো আল্লাহ তাআলার আনুগত্য করা। আনুগত্য কিভাবে করবো আমার ভাইরা? আজকে একজন মানুষের যখন অভ্যাসে একটা কাজে পরিণত হয়ে যায়, ওই কাজটা যখন ওইভাবে করে তার নাম হলো আনুগত্য। আমার ভাইরা, কোরআন কারীমে আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করার জন্য কোরআন কারীমে বারবার আল্লাহ তাআলা হুকুম করেছেন, বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে হুকুম করেছেন তার আনুগত্য করার জন্য। আমার ভাইরা, কোরআন কারীমে যেগুলো আদেশ দেওয়া হয়েছে, যেগুলো নিষেধ করা হয়েছে, এইগুলার আনুগত্য করার নাম হলো আল্লাহ তাআলার আনুগত্য করা। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক নিষেধ করেছেন, মদ খাওয়া নিষেধ করেছেন, জুয়া খেলা নিষেধ করেছেন, জিনা নিষেধ করেছেন, অন্যের হক নষ্ট করা নিষেধ করেছেন। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মন্দ কথা বলতে নিষেধ করেছেন, অযৌক্তিক কথা বলতে নিষেধ করেছেন, শিরকি কথাবার্তা থেকে দূরে থাকার জন্য কোরআন কারীমে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আদেশ করেছেন তাওহীদের, আদেশ করেছেন রিসালাতের, আদেশ করেছেন আখিরাতের কামাই করার জন্য, আখিরাতের জান্নাতের ঠিকানা দেওয়ার জন্য আদেশ করেছেন নামাজের, আদেশ করেছেন যাকাতের, আদেশ করেছেন হজের, আদেশ করেছেন জিহাদের। কোরআন কারীমে যতগুলো আদেশ সুযোগ আছে সবগুলো আদেশ মেনে নেওয়া, আর যতগুলো নিষেধ আছে সবগুলো নিষেধ পরিহার করা, এটা হলো মুমিনের জীবনের দৈনন্দিন কাজ। মুমিন যখন এই আনুগত্য করবে তখনই আল্লাহর আনুগত্য হয়ে যাবে, আল্লাহর আনুগত্য হয়ে যাবে। যদি মুমিন এই কোরআন কারীমের বিধানগুলো মেনে নেয় তাহলে ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, যে আল্লাহ বলছেন যে আমাকে ভয় করো এবং আমার আনুগত্য করো, তাহলে কোরআন কারীমের দুইটা শব্দের আমল আমাদের সকলের মধ্যে হবে, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে আমাকে আপনাকে পাঠাইছেন এই দুইটা কাজের জন্য। এক নম্বর হলো ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। দুই নম্বর হলো আল্লাহর আনুগত্য করা। কি বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় করা, আল্লাহর আনুগত্য করা। শুধু নামাজে কিন্তু আল্লাহর আনুগত্য না, জীবনের সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় সব কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবেক করা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করা, এর নাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য। কি বলেন ঠিক কিনা? আমরা মনে করি যে একবার জীবনে একবার হজ করলে হাজী সাহেব নাম লেখানো যাবে, অথবা মনে করি যে মাঝে মধ্যে মসজিদে আসলে মুসল্লি নাম লেখানো যাবে, বাকি হালাল হারামের দিকে তক্ক না করে, জায়েজ নাজায়েজ দিকে তক্ক না করে, জুলুম মাজলুম তক্ক না করে, যখন এরকম ভাবে অন্যায় অবিচার করা, এর নাম কিন্তু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউল্লাহ। বুঝতে পারছেন কথা? আমার ভাইরা, নামাজ আতিউল্লাহ, নামাজ আতিউল্লাহ, যাকাত আতিউল্লাহ, হজ আতিউল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, আতিউল্লাহ। এরকম ভাবে জীবনের প্রত্যেকটা কাজই কিন্তু আল্লাহ তাআলার আনুগত্য। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের সমাজের মধ্যে আমরা ইসলাম বুঝি না, জানি না, মনে করি যে কেউ মরলে একটু দাওয়াত খাওয়ার, এটা ইসলামের পরিচয়। কি বলেন, ঠিক কিনা? অথবা মৃত্যুবরণ করার পর কিছু ওলামায়ে কেরাম দিয়া অথবা কিছু ছাত্র তালেবে ইলম দিয়া এরকম দোয়া খায়ের করার নাম হলো মনে হয় ইসলামের আনুগত্য, অথবা মৃত্যুর সময় দাফন কাফন দিতে হবে, এটাই মনে হয় ইসলামের আনুগত্য, অথবা দুই ঈদের হজ, দুই ঈদের ময়দানে উপস্থিত হইতে হবে, এটাই মনে করে ইসলামের আনুগত্য। না, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একজন শিশু দুনিয়াতে আসার পর থেকে মৃত্যু পর্যন্ত যতগুলা কাজ করবে, প্রত্যেকটা কাজেই আল্লাহ এবং তার রাসূলের তরিকা অনুযায়ী করা হলো আল্লাহর আনুগত্য। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের প্রত্যেকটা কাজ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন তৈরি করে দেয় যে আমাদের প্রত্যেকটা কাজ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক হয় এবং প্রত্যেকটা কাজ যেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী হয় এবং আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার এবং বুঝার তৌফিক দান করুন। সকলে আমিন। যারা শুনবেন।